প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। এই ভিডিওটি আপনারা দেখতে পাবেন আমার ফেসবুক পেজ SM Rasel কয়রায় এবং আমার ইউটিউব চ্যানেল রাসেল কয়রাতে। তো আজকে যে বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো সেটা হলো ইন্ডিয়ান ভিসা সংশ্লিষ্ট বিষয়। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো জানেন, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমার একটা প্রতিষ্ঠান আছে, ইন্ডিয়ান ভিসা প্রসেসিংয়ের যাবতীয় কাজ করা হয়। আমি এখন প্রতিষ্ঠানেই আছি। আমার প্রতিষ্ঠানের সাইনবোর্ডটা আপনাদের একটু দেখাই। এভাবে তো আসলে এই যে রাসেল কম্পিউটার। তো যাই হোক, যে বিষয়ে কথা বলছিলাম, বর্তমানে ভারত সরকার ভিসা অত্যন্ত সীমিত করে দেওয়ার কারণে শুধুমাত্র ইমার্জেন্সি মেডিকেল ভিসা যেগুলো, তারাই ইন্ডিয়া যেতে পারছে। ভ্রমণ পিপাসু যারা আছেন বা অন্যান্য প্রয়োজনে যারা ভারতে যেতে চান তাদের এখন ভারতে যাওয়া সম্ভব হচ্ছে না। এবং এই ভিসার উপরে অনেকেই নির্ভরশীল, তাদের জীবিকা নির্বাহ করেন। যেমন আমার মতন এই ভিসা অফিসের সামনে প্রায় 50টার মতো দোকান আছে, বা সারা বাংলাদেশে এরকম অনেকগুলো প্রতিষ্ঠান আছে। ওই প্রতিষ্ঠানে কর্মচারী আছে, তারা এই এখান থেকে যে আইন ইনকামটা করেন তার উপরেই তাদের পরিবার পরিজন চলে। তারপরে বর্ডারেও অনেক প্রতিষ্ঠান আছে, এই ভিসার উপরেই ভিত্তি করে তাদের প্রতিষ্ঠান তৈরি করা। তারপরে ইন্ডিয়ার পারে আছে। মোটামুটি দুই দেশের অনেকগুলো প্রতিষ্ঠান এই ভিসার উপরে নির্ভরশীল। এমনও শোনা যাচ্ছে যে ভারতে শত শত প্রতিষ্ঠান, বা আমরা তো ভিডিওতেই এগুলো দেখি, ইউটিউবে দেখা যায় যে প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে, অনেক হাসপাতাল বন্ধ হয়ে গেছে, রেস্তোরাঁ বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র পর্যটক না থাকার কারণে। তো আমি দুই দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, অর্থাৎ দুই দেশের সরকারের আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অনেক দিন তো হয়ে গেল, আপনারা এই বিষয়টা একটু নজরে নিন, যাতে খুব তাড়াতাড়ি ভ্রমণ ভিসা সহ যত ভিসা জটিলতা আছে বাংলাদেশ এবং ভারতের ভিতরে, এই জটিলতা নিরসন হয়। আপনাদের এ বিষয়ে সুদৃষ্টি কামনা করছি, কারণ অনেক মানুষ এর ইন্ডিয়া যাওয়ার জন্য তারা উদ্গ্রীব, কিন্তু ভিসার জটিলতার কারণে তারা যেতে পারছে না। তো তাদের বিষয়টি মানবিকভাবে বিবেচনা করবেন দুই দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এই কামনা করি। এবং খুব তাড়াতাড়ি এবং এর একটা সিদ্ধান্ত হবে, এই আশাবাদ ব্যক্ত করি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এই অনুরোধই রাখি যে খুব তাড়াতাড়ি যাতে দুই দেশের মানুষ, দুই বাংলা যেন আবার আগের মতো তারা মিলেমিশে থাকতে পারে, তাদের সময় সুযোগ মতো যেন যাতায়াত করতে পারে। যতটা সহজ করা যায় দুই দেশের ভিসার বিষয়টা, ততটাই এর সমস্যার সমাধান করে খুব তাড়াতাড়ি সকল ধরনের ভিসা উন্মুক্ত করে দেওয়ার জন্য আমি ভারত সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আন্তরিক অনুরোধ জানাচ্ছি এবং বাংলাদেশ সরকারের প্রতি আমি সুদৃষ্টি কামনা করছি। সর্বশেষ যারা আমার ভিডিও দেখছেন, সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন সকলেই। আর আমার ইউটিউব চ্যানেলে যারা আমার এই ভিডিও দেখবেন, সবাই আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।